এখানে আমার তিনটা টিমমেটই জয় বাংলা হওয়ার পর আমি একা ছিলাম, আর আমার টিমমেট আমার কি বলে শোনো।
একসাথে বুই আনতে পারলে বলে মানে কি কইছে 20,000 ডায়মন্ড দিব তোরে।
আজান দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি ফ্রেশ হ।
চ্যালেঞ্জ 20,000 ডায়মন্ড দিব তোরে।
কয় হাজার, কয় হাজার টাকা দিব?
মানিকে বিবেজ আছে, বিশ্বাস রাখতে পারো প্রতি।
তো এখানে 20,000 টাকার চ্যালেঞ্জ শুনে আমি এখানে কোটি টাকা দামের প্যানেল ইউজ করা শুরু করেছি, কারণ যেমনি হোক ম্যাচটা আমার ভুইয়া করতে হবে। তো তোমাদের কাছে কি মনে হয় সেই সব দিকে আমরা এই ম্যাচটা ভুইয়া করতে পারবো? মানে আর 6টা এনিমি আছে আর আমি সহ মোট 7টা। তো এখান থেকে দেখো কি হয়, আমরা কি আদৌ চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি? আর চ্যালেঞ্জ কমপ্লিট করার পর কি আমাদের 20,000 ডায়মন্ড আমাদের টিমমেট দেয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তো এখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেমে দেখো। আর ম্যাচটা যদি আমরা এই 6টা প্লেয়ারকে মেরা ভুইয়া করতে পারি তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
তুই লবিতে বেড়া, তুই কি কস? Back to the lobby.
কোন দিকে এনিমি ভাই?
আজ আমি রিয়েলি বুইয়া নিতে পারলেই থাকছে আকর্ষণীয় উপহার, বুইয়া নিতে পারলেই থাকছে আকর্ষণীয় উপহার, বুইয়াতেই থাকছে উপহার, আকর্ষণীয় উপহার। বুইয়া নিতে পারলে থাকছে আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় উপহার। বুইয়া নিতে পারলে থাকছে আকর্ষণীয় উপহার। 1v1 situation right now guys. Booyah কি হবে? বুইয়া নিতেই পারলে থাকছে আকর্ষণীয় উপহার। কনফার্মটা দেওয়া লাগবে। আকর্ষণীয় উপহারের জন্য প্রস্তুত। বুইয়া নিতে পারলে আকর্ষণীয় পুরস্কার কিন্তু আমাদের এখন দিতে হবে। XF এর আইডিতে সমস্যা নাই, এগুলো কোনো বিষয় নাই।
ভাই পুরস্কারটা বেড়ে দাও ভাই।
খতম।